আরেক পা তুমি অগ্রসর হয়েছ, আর এক পা তুমি আমার কাছে এসেছ, আর এক পর্বের সমাপ্তি ঘটেছে। আর এবারে আর একটা অধ্যায় শুরু হতে চলেছে আমাদের এই প্রেম যাত্রার। আরম্ভ হবে ক্রোধের অধ্যায়।
রাধার মোহ কেটে গেছে, সাথে প্রেমের সুর বার করাই বাঁশিটাও ভেঙে গেছে কানাই, আর তুমি এখনো হাসছ।
হ্যাঁ, রাধা নিজের দ্বিতীয় পদক্ষেপ ফেলেছে, মোহনামের এই বাধা পার করে নিয়েছে, আমার আরও কাছে এসে গেছে। আমি কেন হাসব না দাদা?
কিন্তু এর জন্য বাবা আর বৃষভান কাকার বন্ধুত্ব ভেঙে গেছে। দুটো পরিবার, প্রেম আর স্নেহের বাঁধন সব ছারখার হয়ে গেল কানাই। আমি মানছি যে রাধার মোহ ভাঙা দরকার ছিল, কিন্তু তার জন্য কি এত বড় দাম দেওয়ার প্রয়োজন ছিল?
কিছু বানানোর বিজ্ঞানে প্রথমে ভাঙার জ্ঞান অবশ্যই দরকার দাদা। নতুন ভাবনার জন্য পুরনো রীতি ভাঙা অত্যন্ত প্রয়োজন। এই যাত্রা, এই শিক্ষা শুধু রাধার জন্য নয়, বরং সবার জন্য। আর সকলকেই এই দুর্গম আর জটিল পথ দিয়ে যেতেই হবে। বাবুল গাছ কত বিশাল আকার হয়, পিপুল গাছও বিশাল আকার হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন বাবুল গাছ কেটে তা ব্যবহার করা হয়, আর কেনই বা পিপুল গাছকে পুজো করা হয়? এই জন্যই, কারণ পিপুল গাছ তার নিচে বসে থাকা পথিককে ছায়া প্রদান করে, নিজের ডালে অসংখ্য পাখিদের আশ্রয় দিয়ে থাকে, কাউকে কাঁটা ফুটিয়ে দূরে সরায় না, বরং তাকে শীতল ছায়া দিয়ে তার ক্লান্তি দূর করে। এই সংসারে যদি আপনি সম্মান পেতে চান, তবে পিপুল গাছের মতোই হতে হবে। কিছু দিতে শিখুন, আনন্দ, সুখ, শীতলতা দান করতে শিখুন। আর কাঁটার মতন কাউকে কখনো কষ্ট দেবেন না। সম্মান স্বয়ং হেঁটে আপনার কাছে আসবে, আর মন মন প্রসন্ন হয়ে বলবে, রাধা রাধা।